হাতিলের ফার্নিচার কিনে আপনারা আর কোনোদিন ঠকবেন না আশা করি। আমার ভিডিওতে বলি কোন কাঠের ফার্নিচার ভালো, কোন কাঠের ফার্নিচার ভালো না। হাতিলের একটা বার আপনি লক্ষ্য করেন, একটা চেয়ার আপনার ঘুন পোকা খাইয়া শেষ করে লাইছে। আপনার বাংলাদেশের ভিতরে এক নাম্বার হচ্ছে হাতিল কোম্পানি। এটার আজকে রেট বলবো, আরো ওয়াল ক্যাবিনেটের একটি রেট বলবো, আপনি দুইটি রেট জানতে পারবেন। এটা দেন পুরোপুরি চকচকা রয়েছে, চকচকার অবস্থায় আপনি দেখেন গুন পোকা খাইয়া লাইছে। এমনকি এটি মালয়েশিয়া বোর্ড বলে, এটা মালয়েশিয়া বোর্ড বলে, কাগজের বোর্ড বলে, বোর্ড দিয়া ওরা মালটি তৈরি করা হয়। এমনকি আপনার একটা বার লক্ষ্য করবেন, আপনি এটার ভিতরে কিছুই নেই, এই দেখেন এটার ভিতরে কিছুই নাই। এটা ব্যবহার করা হয়েছে 3 বছর। ওরা অলরেডি আপনার কিনা হয়েছিল হলো 73,000 টাকা দিয়া। এটা আপনার আগে এক সেট আনার পরে দিয়া সেম সমস্যাটা দেখানোর পরে দিয়া ওরা শেষ করে মালটা দিচ্ছে। 5 বছরের ভিতরে রানিং। এটা 3 বছর, এটা 2-3 বছর ব্যবহার করা হয়েছে, এটা 2 বছরের মাথার ভিতরে সমস্যা হয়েছে। আমাদের কাছে আনা হয়েছে পায়াটা শেষ করে দেওয়ানোর জন্য। এমনকি আপনারা দেখেন এই যে স্টিকারটা দেখেন, এই স্টিকারটা আপনার দেখলে বুঝতে পারবেন যে হাতিল, আপনি বাংলাদেশের ভিতরে এক নাম্বার হাতিল কোম্পানি। এমনকি হাতিল কোম্পানির মালটি যদি এই সমস্যাটা যদি হয়, 73,000 টাকা এক সিট চেয়ার, মানে চেয়ারের দাম ধরা হয়েছে, টেবিল শুদ্ধ 73,000 টাকা দিয়ে। একটা আপনার ক্যাবিনেট রয়েছে, ওটা আপনার 60,000 টাকা দিয়ে লইছিল। সেম একই সমস্যাটাই দেখা যাচ্ছে। এমনকি এই সমস্যাটা যদি দেখা যায় তাহলে মানুষে কিভাবে হবে? অবশ্য আমার এই ভিডিও থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করি, আপনারা যদি কাঠের ফার্নিচার তৈরি করলে পুরোপুরি সারি কাঠ দিয়ে তৈরি করবেন। আর এই মালটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। 73,000 টাকা দিয়ে মালটি যদি কেনার পরে যদি এই সমস্যাটা যদি দেখা দেয়, আপনি কি হবে? আপনি দেখেন কিছুদিন ব্যবহার করছে, মালটা পুরোপুরি চকচকা রয়েছে, চকচকার অবস্থায় পায়াটা খাইয়া লাইছে, পায়াটা শেষ হয়ে গেছে। আপনি বোর্ড ব্যবহার করা হয়েছে, মালয়েশিয়া কাগজের বোর্ড ব্যবহার করা হয়েছে, মালয়েশিয়া বোর্ড বলে এগুলা। আর যাই হোক, অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করবেন। এমনকি আপনারা কোনোদিন কাঠের জিনিস কিনে ঠকবেন না। আমার এই ভিডিওতে বলে থাকি, আপনারা এই ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে জানতে পারবেন কোন কাঠের ফার্নিচার ভালো, কোন কাঠের ফার্নিচার ভালো না। এই ধরনের ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরি। এমনকি আপনারা কোনোদিন কোনো দোকানে যাইয়া আপনারা ঠকবেন না। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। কমেন্ট বক্সে কমেন্ট করবেন কোন ধরনের আপনারা ভিডিও দেখতে চান। অবশ্যই আপনারা কোনোদিন কাঠের জিনিস কিনে ঠকবেন না আশা করি। অবশ্যই এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা এই জিনিসগুলা কিনলে ভাইবা চিন্তি আপনার এই মালগুলা কিনবেন, তাহলে না হলে আপনাদের এই সমস্যাটা হতে পারে। অবশ্যই আমাদের যে রিপোর্ট মারা হয় আমাদের ভিডিওতে। যদি ভালো ধরনের ভিডিও যদি আপনাদের মাঝে তুলে ধরে, এটাই এই সমস্যা, এই সমস্যা আমাদের ভিডিওতে রিপোর্ট মারা হয়। অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন আমাকে, আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো, আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের যদি কাঠের দোকান আছে, আমরা বলি না আমাদের থেকে আপনি কাঠের জিনিসটি নেবেন, এমনকি বলি না। আপনাদের ভালো দিকে খারাপ দিকে আমি বলে থাকি, আপনারা এই জিনিসগুলো নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।